বেগুন তুলতে চলে এসেছি। আজকে দেশি কাঁটাওয়ালা বেগুন দিয়ে দারুণ একটা রেসিপি করব, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন বেগুনগুলো তুলে নিই। এই দেখুন বন্ধুরা, বেগুন তুলে নিয়েছি। বেগুনের সাইজটা দেখুন, একদম দেশি কাঁটাওয়ালা বেগুন। এই বেগুনটা সব থেকে বেশি খেতে ভালো লাগে। তো আরও বেগুন তুলে নিই। এই দেখুন বেগুনের সাইজটা দেখুন বন্ধুরা। এই যে চারটে বেগুন তুলে নিয়েছি, তিনটে গোল বেগুন আর একটা যে লম্বা বেগুন। এই বেগুন নিয়ে এখন বাড়ি চলে যাব। এই যে বেগুন তুলে নিয়ে বাড়ি চলে এসেছি এই দেশি বেগুন দিয়ে। আর এই বছর আমাদের বাড়িতে নতুন কালার ডালের বড়ি করা হয়েছে, সেই কালার ডালের বড়ি দিয়ে আর সঙ্গে হাঁসের ডিম দিয়ে তরকারি করব। চলুন এখন হাঁসের ডিমটা নিয়ে আসি। খাঁচার ভিতর থেকে এই যে হাঁসের ডিম বের করে নিয়ে নিয়েছি, এখন রান্নার দিকে চলে যাব। হাঁসের ডিম নিয়ে এই যে চলে এসেছি। আজকে পাঁচটা হাঁসের ডিম পেড়েছে। এই যে নীল কালারে এগুলো হলো তিনটে ডিম, ক্যাম্বেল হাঁসের ডিম নীল নীল। আর এই যে সাদা কালারের এটা হলো দেশি হাঁসের ডিম। আর এখানে নিয়ে নিয়েছি একটা পোলট্রির ডিম। বাবু আসলে হাঁসের ডিম খায় না, তাই বাবুর জন্য একটা পোলট্রির ডিম নিয়ে নিয়েছি। এই ডিমগুলোকে এখন সিদ্ধ করে নেব। আর এই যে কালার ডালের বড়ি, এই বছর আমাদের বাড়িতে সাত কেজি ডালের কালার ডালের বড়ি করা হয়েছে। এই যে এক কোটো, আর একটা কোটো দিদি বাড়িতে পাঠানো হয়েছে, আর একটা কোটো আমার মায়ের বাড়িতে পাঠানো হয়েছে। তো এখান থেকে আমি কিছু বড়ি নিয়ে নেব।
হাঁসের ডিমগুলো ওইদিকে সিদ্ধ হতে থাকুক, এদিকে আমি বেগুনগুলো কেটে নেব। বেগুনগুলোতে প্রচুর কাটা। বেগুনগুলোকে এইভাবে চওড়া চওড়া করে একদম বোটা সিদ্ধ কেটে নিয়েছি। এইভাবে বেগুনগুলো কেটে নেব। এই দেখুন বন্ধুরা, বেগুনগুলো একদম কুচ। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই তেলে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দেবো সামান্য লবণ ও হলুদ। এখন ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো যে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই তেলে এখন বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভেজে নেব।
পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো টমেটো কুচি। দিয়েছি রসুন বাটা, জিরে বাটা, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটাকে এই যে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন বড়িটা দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দেবো। এখন বেগুনটা দিয়ে দেবো। এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তরকারিটা যা সেন্ট বেরোচ্ছে, সেন্টেই আমার খিদেটা দ্বিগুণ হয়ে গেছে। তরকারিটা পুরো গরম। এরকম রেসিপি হলে আর কিছুই লাগে না, এই একটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে আমার।
বড়িগুলো দেখুন বন্ধুরা কেমন সিদ্ধ হয়েছে, দারুণ। হাঁসের ডিম একেতেই আমার খুব প্রিয়, তার সঙ্গে কালার ডালের বড়ি অসাধারণ হয়েছে। আর আজকে বাড়িতে মা বাবু কেউ নেই, আমি খেয়ে নিচ্ছি, এসে বলবে আমাদেরকে রেখে তুই খেয়ে নিয়েছিস। কি করবো, এত সুন্দর রান্না থাকতেই পারছি না। হাঁসের ডিম খাওয়া আমার বারণ, তবুও খাচ্ছি, লোভ সামলাতে পারছি না।